হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসলাম খড়মখালি গরিবপুর সার্বজনীন কালী মন্দিরের সামনে। এটা খড়মখালি পূর্বপাড়া চিতলমারী বাগেরহাট। এটা স্থাপিত হচ্ছে 2006 সনে। তো এর অপোজিটে এটা একটা কালী মন্দির, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন, এই যে সুন্দর একটা কালী মায়ের প্রতিমা। তো এর অপোজিটে আছে একটা শিব মন্দির, এই যে দেখতে পাচ্ছেন শিব মন্দির। এটি প্রতিষ্ঠাতা হচ্ছে বঙ্কিমচন্দ্র অধিকারী ও সবিতা রানী অধিকারী। তো জায়গাটি আসলে অসাধারণ। এখানে বিকেলবেলা অনেকেই ঘুরতে আসে। তো আমরা আজকে আসছিলাম, মানে বাড়ি যাওয়ার পথে এখানে একটু অপেক্ষা করছিলাম, কিন্তু এদিকে দেখলাম যে শুক্রবার একটা নোটিশ দেওয়া আছে, লোক না পাওয়ার কারণে শিব মন্দির সোমবার ও শুক্রবার বিকাল 4টা 30 মিনিটে খোলা হবে। প্রয়োজনে নিচের এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করেও আপনারা আসতে পারবেন। বিকালে টাইম এক্সপেন্ড করার জন্য একটা সুন্দর জায়গা।